স্বাগতম রূপকথার জগতে। আজ আপনাদের জন্য রয়েছে তিনটি গল্প: সোনার শঙ্খ, বৃষ্টির পরীর গল্প এবং হারিয়ে যাওয়া নীল পাথর। এই গল্পগুলোতে আমরা শিখব প্রকৃতি, সাহস এবং সততার শক্তি। তাই আর দেরি না করে চলুন শুরু করি এক নতুন রূপকথার যাত্রা। এক গ্রামে ছিল তনু নামের এক কিশোর। তার বাবা ছিলেন একজন জেলে। একদিন তনুর বাবা নদীতে জাল ফেললে জালে ধরা পড়ে একটি সোনার শঙ্খ। তারা ভেবেছিল এটি বিক্রি করে অনেক টাকা পাবে। তনু শঙ্খটি নেড়েচেড়ে দেখতে গিয়ে বুঝতে পারে এটি একটি জাদুকরী শঙ্খ। শঙ্খটি নিজেই কথা বলে বলল, আমাকে বিক্রি করো না, যদি আমার যত্ন নাও তবে আমি তোমার ইচ্ছাগুলো পূরণ করব। কিন্তু মনে রেখো, আমি শুধু ভালো উদ্দেশ্যে ব্যবহার হতে চাই। তনু এবং তার পরিবার শঙ্খটির কথা শুনে সেটিকে রাখল। একদিন গ্রামে দুর্ভিক্ষ দেখা দেয়। তনু শঙ্খটিকে অনুরোধ করল, গ্রামের মানুষদের জন্য খাদ্য চাই। শঙ্খ থেকে প্রচুর শস্য বের হতে লাগল। গ্রামের মানুষ বেঁচে গেল। কিন্তু গ্রামে এক ধনী জমিদার শঙ্খটি নেওয়ার জন্য পরিকল্পনা করল। সে শঙ্খটি চুরি করতে গিয়ে বুঝতে পারল এটি শুধু তনুর মতো সৎ লোকের জন্য কাজ করে। জমিদার শাস্তি পেল আর তনু গ্রামের সকলের প্রিয় হয়ে উঠল। বন্ধু, সততা এবং সৎ উদ্দেশ্য সব সময় জয়ী হয়। আজকের দ্বিতীয় গল্প। এক গ্রামে ছিল একটি পবিত্র বন। সেই বনে মানুষ ঢুকতে সাহস করত না, কারণ বলা হতো সেখানে একটি বৃষ্টির পরী বাস করে। কিন্তু গ্রামের মেয়ে লীলা ছিল খুব কৌতূহলী। একদিন লীলা বনের ভেতরে ঢুকে দেখে বৃষ্টির পরী একটি ছোট পুকুরের ধারে কাঁদছে। লীলা জিজ্ঞেস করল, তুমি কেন কাঁদছ? পরী বলল, আমার বৃষ্টি আনার ক্ষমতা হারিয়ে গেছে, আর যদি বৃষ্টি না হয় তবে এই বন শুকিয়ে যাবে। লীলা বলল, আমি তোমার ক্ষমতা ফেরানোর চেষ্টা করব। পরী তাকে বলল, তোমাকে তিনটি ধাপে কাজ করতে হবে। প্রথমত, বনকে রক্ষা করতে হবে। দ্বিতীয়ত, নদীর গতিপথ সোজা করতে হবে। আর তৃতীয়ত, সকল মানুষকে বোঝাতে হবে যে প্রকৃতি কত মূল্যবান। লীলা গ্রামের মানুষদের বোঝালো এবং তাদের সহায়তায় বন এবং নদী রক্ষা করল। বৃষ্টির পরী তার শক্তি ফিরে পেল এবং বৃষ্টি নেমে এল। গ্রামবাসী লীলাকে কৃতজ্ঞতায় ভরিয়ে দিল। বন্ধু, প্রকৃতিকে রক্ষা করা আমাদের দায়িত্ব। আজকের তৃতীয় গল্প। এক পাহাড়ি গ্রামের পাশে ছিল একটি রহস্যময় গুহা। লোকজন বলতো সেখানে এক নীল পাথর আছে যা বিশাল শক্তি দিতে পারে। কিন্তু অনেকেই সেই গুহায় গিয়ে আর ফিরে আসেনি। রুদ্র নামের এক সাহসী যুবক সেই পাথর খুঁজতে বের হল।
গুহার ভেতরে সে দেখতে পেল বিশাল মাকড়সার জাল, গভীর খাদ এবং প্রচুর ফাঁদ। অনেক কষ্টের পর সে নীল পাথরটি পেল, কিন্তু পাথরটি স্পর্শ করার সঙ্গে সঙ্গে এক আত্মা এসে বলল, এই পাথর শুধু তাদের জন্য যারা নিজের শক্তি অন্যের কল্যাণে ব্যবহার করবে। রুদ্র পাথরটি ব্যবহার করে গ্রামের জলের কষ্ট মেটালো, জমির উর্বরতা বাড়ালো এবং সবার জীবনে সুখ ফেরালো। পাথরটি ধীরে ধীরে স্বাভাবিক পাথরে পরিণত হল, কারণ তার কাজ শেষ হয়েছিল। বন্ধু, শক্তি বা ক্ষমতা তখনই মূল্যবান যখন তা সবার মঙ্গলের জন্য ব্যবহৃত হয়। আজকের গল্পগুলো থেকে আমরা এই শিক্ষা পাই যে সততা ও ন্যায়ের পথে থাকা জীবনের প্রকৃত সাফল্যের চাবিকাঠি। এই গল্পগুলো শুধু কল্পনা নয়, এগুলো আমাদের জীবনের বড় বড় শিক্ষার প্রতীক। আপনারা যদি আমাদের গল্পগুলো ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক করতে ভুলবেন না। মন্তব্যে জানান কোন গল্পটি আপনাদের সবচেয়ে ভালো লেগেছে। নতুন নতুন গল্প নিয়ে আবার হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর রূপকথার মায়াবী জগতে মুগ্ধ হয়ে থাকুন। ধন্যবাদ।